আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একেবারেই রিজনেবল প্রাইসের মধ্যে কসমেটিক্স এবং জুয়েলারি আইটেম। এই প্রোডাক্টগুলির প্রাইস এতটাই কম যে আমি যখন প্রথমে এই প্রোডাক্টগুলির প্রাইস শুনি আমি নিজেই কিন্তু অবাক হয়েছিলাম। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
আর এই পাশে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের এই যে রিংয়ের কালেকশনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
মাত্র তিরিশ টাকা করে।
এই সুন্দর সুন্দর রিংগুলা কিন্তু অনলি তিরিশ টাকা। এবং এই সাইডে যা যা আছে এগুলাও হচ্ছে তিরিশ টাকা। এই সাইডে যে কানের দুলগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে চল্লিশ টাকা। আর এই সাইডে যেগুলা এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। যেহেতু এখানে হিউজ কালেকশন রয়েছে, আসলে সবগুলো এক এক করে দেখানো সম্ভব না, এই জন্য আমি একবারে হচ্ছে প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। তো গাইজ এই সাইডে হচ্ছে আপনারা ক্লিপ, গার্ডার, বুরুজ যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুর প্রাইসই হচ্ছে অনলি তিরিশ টাকা। ভাইয়া তিরিশ টাকা তো নাকি?
জি ভাইয়া।
ওয়াও, এগুলা কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস আসবে হচ্ছে অনলি তিরিশ টাকা করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চুলের গার্ডারের কালেকশনগুলি। মোটামুটি এই সাইডে আপনারা এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যা যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে অনলি তিরিশ টাকা করে।
জি, তারপরে এই পাশে এগুলো সব তিরিশ টাকা করে, আর এগুলো ষাট টাকা, এগুলো পঞ্চাশ টাকা, আর ওগুলো তিরিশ টাকা,
আচ্ছা, আর আর এই সাইডে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এই যে কানের দুলের কালেকশন।
তিরিশ টাকা এগুলা।
আচ্ছা, এই যে কানের দুলের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরিশ টাকা। আর এর ওপরে যেগুলা এই যে এই সাইডে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ষাট টাকা করে, তাই না ভাইয়া?
জি ভাইয়া। আর এগুলো সব
আচ্ছা, আর এই সাইডে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু আবার তিরিশ টাকা করে। তার মানে আপনারা বুঝতেই পারছেন এখানে প্রোডাক্টগুলি আসলে কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। আমি কিন্তু ফার্স্টে একটু অবাকই হয়েছিলাম যখন এই প্রাইসগুলো শুনলাম, কারণ এতটা রিজনেবল প্রাইসে এখনো প্রোডাক্ট পাওয়া যায়। এখানে এই যে আপনারা হচ্ছে ক্লিপ, ক্লিপ না ভাইয়া?
যেগুলা কাঁকড়া কিলো
কাঁকড়া ক্লিপ, রাইট। এই সাইডে যত কাঁকড়া ক্লিপ দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে, এই সবগুলোর প্রাইসই হচ্ছে অনলি তিরিশ টাকা,
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা। এই যে কানের দুল এগুলো সব আশি টাকা করে, আর এগুলো সব এগুলো সব পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ। তো গাইজ এখানে হচ্ছে আপনারা যে বুরুজের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, এগুলো হচ্ছে অনলি পঞ্চাশ টাকা।
তারপরে
আর এই পাশে যেগুলো এগুলো হচ্ছে আশি টাকা করে, এগুলো হচ্ছে কানের দুল, তাই না ভাইয়া?
জি
আচ্ছা, এগুলো হচ্ছে অনলি আশি টাকা করে। তো দেখতে পাচ্ছেন বুরুজগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, এগুলো হচ্ছে অনলি পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে কানের দুল, আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে অনলি আশি টাকা করে। তার মানে বুঝতে পারছেন এইখানে আসলে প্রোডাক্টগুলোর প্রাইস কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। তো গাইজ এই সাইডে হচ্ছে আমি কানের দুল দেখলাম, এগুলোর প্রাইস শুনেও কিন্তু আমি বেশ খানিকটা অবাক হয়েছি। এগুলা হচ্ছে একশো আশি টাকা করে, তাই না ভাইয়া?
জি ভাইয়া।
এই সাইডে হচ্ছে আপনারা যত কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে একশো আশি টাকা। এই যে এইখানে যত কালেকশন আছে সবই হচ্ছে একশো আশি টাকা। এবং এই যে এই পাশে যেগুলা এগুলা হচ্ছে অনলি একশো আশি টাকা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
এই যে এগুলো আশি টাকা, এগুলো একশো আশি।
এই পাশে যেগুলা এগুলাও হচ্ছে একশো আশি টাকা। মানে এখানে মোটামুটি কানের দুলের যত কালেকশন দেখতে পাচ্ছেন এই যে এই সবগুলাই হচ্ছে একশো আশি টাকা করে। তো এই পাশে হচ্ছে আপনারা যে সানগ্লাস বুরুজ দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা করে,
ও সরি, এগুলো হচ্ছে চল্লিশ টাকা।
সবই চল্লিশ টাকা করে।
এটা আমার কাছে সুন্দর লাগছে, এটার প্রাইস হচ্ছে অনলি চল্লিশ টাকা।
রেট দিচ্ছি পঞ্চাশ টাকা, কিন্তু দিয়েছি চল্লিশ টাকা করে।
আচ্ছা, এই যে হ্যাপি যেটা লেখা এটাও হচ্ছে অনলি চল্লিশ টাকা, রাইট।
হ্যাঁ, সবই চল্লিশ।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি প্রোডাক্ট দেখালাম, এই হচ্ছে শপের ওনারের নাম এবং ফোন নাম্বার। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।